يجتمعون ويصلون في المساجد وليس فيهم مؤمن، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। নামাজগ্রাম পূর্বপাড়া মসজিদ কমিটি ও এর সমাজবাসীর উদ্যোগে আয়োজিত এগারোতম তাফসীরুল কোরআন মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মোহাম্মদ মুখলিসুর রহমান সাহেব, আল্লাহ তাআলা তার নেক হায়াতে বারাকা দান করুন, সবাই বলে আমিন। আজকের মাহফিলের সম্মানিত আলোচক বৃন্দ, আমার অত্যন্ত স্নেহাস্পদ বিশিষ্ট সঙ্গীত শিল্পী, বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন নাটোর জেলার সম্মানিত সদস্য জনাব হযরত মাওলানা আব্দুল আজিজ নাটোরি সাহেব, আল্লাহ তাআলা তার মেধা, যোগ্যতা, কণ্ঠ এগুলোকে কোরআনের জন্য কবুল করুন, সবাই বলে আমিন। আরও একজন ভাই এখানে আলোচনা করেছেন জনাব হযরত মাওলানা এ কে এম আমিনুল হক সাহেব। উপস্থিত সম্মানিত ওলামা ইকরাম, মুরব্বিয়ান ইকরাম, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, স্নেহাস্পদ কচিকাচারা, সকল রাজনৈতিক দলের নেতাকর্মী বৃন্দ, অন্যান্য ধর্ম অবলম্বী যারা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, আমি সকলকে হৃদয়ের গভীর কানন থেকে সশ্রদ্ধ সালাম অভিনন্দন জ্ঞাপন করছি আরো একবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি সুজুদ ও শুকরিয়া পেশ করছি যে আল্লাহ তাআলা দীর্ঘ সতেরোটি বছর পর মুক্ত পরিবেশে, মুক্ত মনে, মুক্ত কণ্ঠে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। এই জন্য বিশ্ব নিয়ন্তার দরবারে কালিমাতুর শুকর আদা করি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আওয়াজ একটু দিলে মনে হয় ভালো লাগতো, আলহামদুলিল্লাহ। ওই যে ওনারা বসার জায়গা না পেয়ে দাঁড়ায় আছেন, আমরা ওনাদের জন্য দোয়া করি, আল্লাহ বসার তৌফিক দান করুন। সম্মানিত ভাই ও বোনেরা, এই মাহফিলের পরিবেশ আগের চেয়ে ভালো না খারাপ? এই পরিবেশটা এমন ভালো ছিল না, কি বলেন আপনারা? ছিল? হয়তো আপনারা বলবেন যে আমাদের এখানে হইতো, হইতো, তবে অনেককে বহু তেল দেওয়ার পর, অনেককে অতিথি না করলে মাহফিল হইতো না, অনেককেই হচ্ছে নামের বানান ভুল হইলে পোস্টার বাতিল করতে হতো। কি যে বিড়ম্বনা! আমি অনেকক্ষণ পর্যন্ত পোস্টারটার দিকে তাকাইলাম যে ওই জাতীয় লোকজনের নাম এখানে আছে কিনা, তো দেখলাম যে নাই। তার একবার বলি আলহামদুলিল্লাহ। এই পরিবেশ যে হলো, এজন্য অনেককে বুকের রক্ত দিতে হয়েছে। কথা ঠিক নয় কি? শহীদ আবু সাঈদের নাম শুনেছেন আপনারা? আমার থানায়, আমার বাসার পশ্চিম পাশে তার বাসা, আর পূর্ব পাশে শহীদ সোহাগের বাসা। তো শহীদ সোহাগ, মুগ্ধ, আবু সাঈদেরা প্রায় দু হাজারের মতো, দু হাজারের কাছাকাছি ছাত্রছাত্রীরা বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়েছেন। তিরিশ হাজার আহত, ছয় হাজার পঙ্গু।
প্রায় ছয়শোর ওপর সারা দেশে যারা চোখ হারিয়েছেন, এই ত্যাগ ও কোরবানির বদৌলতে আল্লাহ তাআলা এমন একটা পরিবেশ দান করেছেন। আল্লাহ, আমরা আলহামদুলিল্লাহ বলবো না? দোয়া করি আল্লাহ তাআলা যাদের কলিজার দামে এই পরিবেশ, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন। যারা আহত আল্লাহ তাদের শেফায়ে কামেলা আজেলা দান করুন, সুস্থতার নিয়ামত দান করুন। আর যাদের ত্যাগ জড়িয়ে আছে এখানে, আল্লাহ তাআলা তাদের উপরে রহমতের ছায়াকে বিস্তৃত করে দিন। সবাই বলে আমিন। এই যে পরিবেশ আমরা পেলাম, এটা আমাদের জন্য একটা বড় ধরনের আমানত। আমরা বলি আলহামদুলিল্লাহ। যারা যাদের সব ছিল তাদের এখন কিছু তেমন আর নাই। আর্মি ছিল, পুলিশ ছিল, র্যাব ছিল, চিতা ছিল, কোবরা ছিল, মন্ত্রী ছিল, এমপি ছিল, চেয়ারম্যান, মেম্বার সব ছিল। কথা ঠিক নয় কি? এখন আর নাই। কেন নাই? আল্লাহ বলেছেন ওয়ালা তুসাইয়ির খাদ্দাকা লিন্নাস, তোমরা জনগণের সামনে বুক টান টান করে হেঁটো না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, জমিনে অহংকারের পদবরে হেঁটো না। আমি কারো বিরুদ্ধে বক্তব্য দিতে এখানে আসিনি। আল্লাহ বলেছেন তোমরা অহংকারের পদবরে জমিনে হেঁটো না, আর মানুষের সামনে বুক টান টান করে হেঁটো না। কথাটা কার? কিছুদিন আগে আমরা দেখেছি এক একজনের যা অহংকার, ঠিক নয় কি? এই পনেরো বছরে আমাকে কয়েকবার জেলে দিয়েছে, জেলে ছিলাম। কি দোষ করেছিলাম জেলে? দোষ একটাই, ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। ইমানদারদের সাথে ওদের দুশ্মনী করার একটাই কারণ, তারা সেই সুমহান আল্লাহর সুপ্রশংসিত সেই মহান আল্লাহর প্রতি ঈমান আনার কারণেই ইমানদারদের উপরে জুলুম নির্যাতন চলেছে। তবে হ্যাঁ, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।
ইমানদার নারী পুরুষের উপরে যারা জুলুম নির্যাতন চালিয়েছে, যদি তাদের কাছ থেকে মাপ না নেয় আর তওবা করে সহি পথে ফিরে না আসে, ফালাহুম আযাবু জাহান্নাম, এদের জন্য আছে জাহান্নাম। ওয়ালাহুম আযাবুল হারিক, এদের জন্য আছে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি। বাড়িতে গিয়ে সূরা বুরুজ পড়ে দেখবেন, আল্লাহ তাআলা সেখানে বলে দিয়েছেন। সম্মানিত ভাইরা, কে কোন দল করেন, কোন মতের লোক আপনারা, ওইটা আমার আলোচ্য বিষয় নয়। ফিরে আসতে হবে কার দিকে বলেন তো, কার দিকে? আমরা কি সেই ফিরে আসতে রাজি আছি? এবারে আসুন, পৃথিবীতে যতগুলো রাষ্ট্র, বাংলাদেশের মতো এত তাফসির কোন দেশে হয় না, এত তাফসির মাহফিল হয় না। কেন বাংলাদেশে এত তাফসির মাহফিল হয়? কারণ হলো আমার দেশের শিক্ষা ব্যবস্থায়, কি আপনারা কথা বলতেছেন কেন? স্টপ থাকতে না পারলে দূরে যান, মঞ্চের আশপাশে কোনো সাউন্ড হবে না। লক্ষ্য করুন, আমরা এখানে গল্প করতে আসিনি, আনা হয়েছে, আল্লাহ এনেছেন কোথা থেকে কথা বলার জন্য। হ্যাঁ, সেইটা বলবো, সেটার দিকে যাচ্ছি, তার আগে আপনাদেরকে একটু তৈরি করে নেই। বাংলাদেশে এত তাফসির মাহফিল করা লাগতো না, লাগে কেন? স্কুল, কলেজ আর বিশ্ববিদ্যালয়ে যদি একশো নম্বরের কোরআন আর একশো নম্বরের হাদিস বাধ্যতামূলক থাকতো, তাহলে একজন সন্তান একদিক থেকে দেশ গড়ার সুনাগরিক হতো, অন্য দিক থেকে তার আপনজন মারা গেলে জানাজা নিজেই করতে পারত। কিন্তু এখন কি তা পারে? পারে না। কারণ হলো কোরআনের জ্ঞান নাই। প্রশ্ন আসতে পারে, আপনারা কি সেই জ্ঞান দিতে এসেছেন? না, এ দায়িত্ব আমাদের না, এ দায়িত্ব ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কেমনে? ওয়া আনসালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস।
দেশ শাসন যারা তাদের সম্মান করছে সবাই মুসলিম সন্তান। তিপ্পান্ন বছর যারা দেশ চেয়ারে যারা আচ্ছা রেকর্ড হবে না, হবে না, স্টপ। পারেন কেন ঘুষ পারেন নাই? কেন নীতি বন্ধ করতে নাই? কেন মানুষ খুন বন্ধ করতে পারে চাকরির করতে পারেন নাই? কেন বৈষম্য আন্দোলন করতে হলো আমার দেশের টুকরা জীবন পারেননি। সেই সব।
ফর্মুলায় একই দোষে দুষ্ট কিছু লোক আমার দেশেও কিছুদিন পূর্বে তাফসির মাহফিল যেখানে বাধা সেখানে, তাফসির মাহফিল যেখানে ওয়ান ফোরটি ফোর সেখানে, তাফসির মাহফিল যেখানে বিরোধিতা সেখানে, তাফসির যারা করে সমানে পাইকারি দরে তাদেরকে কারারুদ্ধ করো। এখান থেকে নিষ্কৃতি পাননি বিশ্ববরেণ্য, কোরআনের বুলবুলেও নিষ্কৃতি পান নাই। কথা বলেন ঠিক কিনা? তো এই অবস্থায় আবু জেহেলি ফর্মুলা পৃথিবীর বিভিন্ন আনাচে কানাচে এখনো এস্টাবলিশড, এখনো চালু আছে। কোরআনের কথা বলতে গেলেই অসুবিধা, বলতাম না, কোরআনের কথা বলতাম না। আজকে ডিসেম্বরের তিরিশ তারিখ, মার্চের ছাব্বিশ তারিখে স্বাধীনতা যুদ্ধ শুরু হয়ে নয় মাস রক্তক্ষয়ী সংঘর্ষের পরে এক সাগর রক্তের বিনিময়ে ছাব্বিশে, এই যে আমাদের ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসের মধ্য দিয়ে এ দেশের স্বাধীনতা অর্জিত হলো। আমার দেশের এই মাটির জন্য, এই ভূখণ্ডের জন্য যে সমস্ত নন্দিত মায়ের গর্বিত সন্তান বীর মুক্তিযোদ্ধারা বুকের তপ্ত রক্ত জমিনে ঢেলে দিয়েছেন, ইমানের সাথে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের মর্যাদা নসিব করুন। সবাই বলে আমিন। আর যারা বেঁচে আছেন, জীবনের পড়ন্ত বিকেল পর্যন্ত, জীবনের শেষ দিনটি পর্যন্ত তারা যাতে ইমানের সাথে আমলের সাথে থাকতে পারেন, আল্লাহ তাআলা সে তৌফিক তাদেরকে দান করুন। সবাই বলে আমিন। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা কোরআনের কথা নিয়ে আপনাদের কাছে আসতাম না। কেন আসলাম? আসার কারণটাও জানা দরকার। স্বাধীনতা অর্জনের পরে বিগত তিপ্পান্নটা বছর এই দেশ চালিয়েছে আমার দেশের নেতা নেত্রীরা। এই লোকগুলো কথা বলে না কেন? লোকগুলোর সমস্যাটা কি? কি সমস্যা আপনাদের? মেজর কোনো প্রবলেম? তাফসির মাহফিলে কথা বলতে পারে না তারা। তাদের পরিচয় হলো বাড়ি থেকে আসার সময় স্ত্রীরা জিজ্ঞাসা করে কই যাও? বলছে মাহফিলে যাচ্ছি। মাহফিলে যাও, কিন্তু খবরদার, হুজুর কিন্তু খুব চেষ্টা করবে জোরে কথা বলাবার জন্য, জবান খুলবা না, তুমি কিন্তু এমনি দুর্বল, তোমার শরীর কিন্তু এমনিতেই চলে না, আবার ওখানে জোরে চিল্লায়া আরো দুর্বলতা ডেকে আনো না। এখন স্বামী বেচারা দুর্বল, বলছে যে হ্যাঁ ওটা আমিও জানি, আমি অত বোকা না, আমি চিল্লাবো না। আপনারা এরকম কোনো কথা কি বাড়িতে দিয়ে আসছেন? কারা কারা হাত তোলেন দেখি, দিয়ে আসছেন নাকি? তাহলে দুহাত তুলে একটা তাকবীর দিয়ে দেখেন যে আপনারা এই কথা দিয়ে আসেন নাই, দেন আপনারা তাকবীর।
হাত তোলে নাই, অনেকে হাত তোলে নাই, দেখেন হাত সোজা করতে পারে নাই, কত যুবক, কত দুর্বল। জি হাত নামা, বুঝতে পারতেছি ধাক্কা দেওয়া ছাড়া যারা স্টার্ট হয় না, বুঝতে হবে ব্যাটারি দুর্বল। সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা আমাকে দিয়ে যে মসজিদে খুতবা দেন, সেই মসজিদটা যত হাজার মুসল্লি সালাত আদায় করে, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা সেখানকার দুই থেকে আড়াই কাতার লোক এখানে উপস্থিত আছেন। আমি যে মসজিদে আল্লাহ আমাকে দিয়ে জুমার খুতবা দেন, এই জন্য তারপরেও যারা আজকে আমাকে আল্লাহ মিলাইছেন সামনে, তারা যে এত দুর্বল, আল্লাহ দুর্বলতা কেটে ওঠার তৌফিক দাও, তারা যাতে জবান খুলে কিছু বলতে পারে, জবানে সেই শক্তি দিয়ে দাও, আর বাড়িতেও যদি দুর্বল থাকে ওটাও ঠিক করে দাও। আল্লাহুম্মা আমিন। এত দোয়া করে দিলাম, এত বড় একটা দোয়া পাওয়ার পরেও কি আওয়াজ দিবেন না? এবার আমার সাথে বলেন নারায়ে তাকবীর। হ্যাঁ, এই তো হচ্ছে, আস্তে আস্তেই হবে। এখন লক্ষ্য করুন, আমি আজকে নিয়েতেই করেছি, সুর দেব না, থাকবেন শেষ পর্যন্ত। জি লক্ষ্য করুন, তিপ্পান্নটা বছর আমার দেশ শাসন করেছে যারা, তাদেরকে অসম্মান করছি না, সবাই মুসলিম মায়ের সন্তান। খোঁজ নিয়ে দেখেন, এই তিপ্পান্ন বছরের যারা দেশ শাসক, ক্ষমতার চেয়ারে যারা ছিলেন, আচ্ছা কি সমস্যা? রেকর্ড যদি নাও হয় কোনো নড়াচড়া হবে না, বাস স্টপ। রেকর্ড হবে না, হবে না, স্টপ। তিপ্পান্ন বছর দেশটা যারা চালালেন তারা সবাই মুসলিম মায়ের সন্তান। যদি বলি আপনারা ভালোই চালাইছেন, তাহলে বলেন তো কেন সুদ বন্ধ করতে পারেন নাই? তাহলে কেন ঘুষ বন্ধ করতে পারেন নাই? কেন দুর্নীতি বন্ধ করতে পারেন নাই? কেন মানুষ খুন বন্ধ করতে পারেন নাই? কেন নারী নির্যাতন বন্ধ করতে পারেন নাই? কেন আমার দেশের বেকার যুবকদের চাকরির ব্যবস্থা করতে পারেন নাই? কেন বৈষম্য বিরোধী আন্দোলন করতে হলো আমাদের দেশের কলিজার টুকরা ছাত্র ছাত্রীদেরকে জীবন দিতে হলো? কথা বলেন ঠিক কিনা? কেন পারেননি? তার মানে বোঝাই যাচ্ছে আপনারা ভালো চালাইতে পারেন নাই। আর ভালো চালাতে আপনারা পারেননি তার কারণ হলো, যদিও আপনারা মুসলিম মায়ের সন্তান, কিন্তু আপনারা দেশটা কোরআন দিয়ে চালান নাই।
কোরআন দিয়ে দেশ না চালাবার কারণে একটি পাপের দরজাও আপনারা বন্ধ করতে পারেন নাই। এবারে বলুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আইয়ামে জাহিলিয়া, জেহালাতের অন্ধকার, এমন পাপের সাগর একটা যুগ, সেই জামানায় মার মা আমেনার কোল জুড়ে মা আমেনার নয়নমণি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন এই জমিনে তাশরীফ আনলেন, পৃথিবীতে এমন কোন পাপ ছিল না সে সমাজে ঘটত না। চল্লিশটি বৎসর পর্যন্ত তিনি সেই সমাজের মানুষ, কিন্তু একটি পাপের দরজাও তিনি বন্ধ করতে পারেন নাই। চল্লিশ বৎসর বয়সে যখন কোরআন নাজিল হলো, মাত্র তেইশ বছরে এই কোরআন নাজিল হলো। এই কোরআন দিয়া আল্লাহর রহমতে বিশ্বনবীর নেতৃত্বে তৎকালীন সময়ে যে সমাজ ব্যবস্থা গড়ে উঠল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খায়রুল কুরুনি করনি, সর্বশ্রেষ্ঠ যুগ হলো আমার যুগ, সর্বশ্রেষ্ঠ যুগ আমার যুগ। সেই সমাজটা এমন হলো, সমস্ত পাপের দরজা বন্ধ হয়ে গেল, দানবতার পরিবর্তে মানবতা সূচিত হলো। সেই জামানায় নারী নির্যাতন বন্ধ হলো, মানুষ ক্রয় বিক্রয় বন্ধ হলো, সমস্ত অপকর্ম বন্ধ হলো, আল্লাহর জমিনটা জান্নাতের টুকরায় পরিণত হলো। আওয়াজ দিয়ে বলতে হবে কি দিয়া? সেই কোরআন আমাদের বাড়িতে নাই, মসজিদে নাই, মাদ্রাসায় নাই, হাফেজদের সিনায় নাই। তাহলে সমাজ কেন ভালো হয় না? কারণটা কি? What is the cause? কারণ হলো এই কোরআন আছে মসজিদে, মাদ্রাসায়, বাড়িতে, টেবিলের উপরে, এই মলাটের ভিতরে, কাগজের মধ্যে বন্দি। এই কোরআনের একটা সমাজ যদি চালু থাকতো, সেই জান্নাতের টুকরা এই জমিনেও হওয়া সম্ভব না অসম্ভব? সেই কোরআনের সমাজ চালু হোক, এটা কি আমরা চাই? যারা চাই তাদেরকে নিয়ে আমার আজকের আলোচনা। অমুসলিমদেরকেও চাইতে হবে, আওয়ামী লীগের ভাইদেরকে চাওয়া লাগবে কোরআনের সমাজ, বিএনপির ভাইদেরকে চাওয়া লাগবে, অন্য দলের নেতাকর্মীদেরকে চাওয়া লাগবে, তাবলিগ জামাতকে চাওয়া লাগবে, জামাত ইসলামীকে চাওয়া লাগবে, সবাইকে চাওয়া লাগবে কোরআনের সমাজ। কেন? আল্লাহর আকাশের সূর্য হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বৈষম্য করে না, সবাইকে আলো এবং তাপ দেয়। আল্লাহর দেওয়া অক্সিজেন সবাই নিয়ে বেঁচে থাকি, আল্লাহ তাআলা বৈষম্য করেন না। আল্লাহর দেওয়া বৃষ্টির পানি সবাই ব্যবহার করি, সবার প্রয়োজন। আল্লাহ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম ভেদাভেদ করে বৈষম্য সৃষ্টি করে বৃষ্টির পানি দেন না, আল্লাহ সবাইকে দেন বৃষ্টির পানি, সূর্যের তাপ, সূর্যের আলো।
এবং আল্লাহর নিয়ামত। ওই হিন্দুর শরীরে হাত পা, পা দুইটা, হাত দুইটা, চোখ দুইটা, কান দুইটা, মুসলিমেরও তাই, খ্রিস্টানেরও তাই, আল্লাহ বৈষম্য করেন নাই। এবার বলুন, এই কোরআন কার? সেই আল্লাহর কিতাব যদি জমিনে চালু হয়, অমুসলিমরা ইসলামী রাষ্ট্রে নিরাপদ তেমন ডিমের মধ্যে কুসুম যেমন নিরাপদ। নারীরা তাদের সতীত্বের মর্যাদা পাবে, আর বেকার যুবকেরা কর্মসংস্থান পাবে। তার মানে আল্লাহর কোরআন সবার জন্য উপকারী। এমন একটি কিতাব আমাদের মাঝে থাকার পরেও আমাদের দুর্গতির শেষ নেই। আসুন আমরা সেখান থেকেই আলোচনা শুনবো। রাজি আছি ইনশাআল্লাহ? দল মত নির্বিশেষে সেখান থেকে আলোচনা শোনার জন্য আমার সাথে সবাই পড়ে নেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মোরতাদ শয়তান থেকে আল্লাহর দরবারে আত্মরক্ষা করছি, দয়াময় আল্লাহর নামে শুরু করছি। সূরা ইয়াসিন, বলুন কোন সূরা? সর্বাধিক পঠিত সূরা ইয়াসিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনে এই সূরাটা অবতীর্ণ। মোট আয়াত তিরাশি। সেখান থেকে আমি একটি মাত্র আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আয়াতের নাম্বার বাইশ, অমালিলা আবুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। এই আয়াতটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। বলেন আলহামদুলিল্লাহ। এইটা আমি তেলাওয়াত করলাম কেন? এখানে তিনটে কথা। একটা হলো, আমি ওই আল্লাহর ইবাদত করব না এমন কি কারণ থাকতে পারে? ফাতারনি, যিনি আমাকে সৃষ্টি করেছেন। ইবাদত আমরা করব কারণ তিনি স্রষ্টা। ওইলাইহি তুরজাউন, তার ওই ওইলাইহি তুরজাউন, আমাদেরকে তার দিকেই প্রত্যাবর্তন করতে হবে, অর্থাৎ ফিরে যেতে হবে তার কাছে। এটা আয়াত কেন নিলাম? নিলাম এই জন্য, আগের বক্তা তিনি আল্লাহর কাছে ফিরে যাওয়া যাইতে হবে আমাদেরকে কথা বলে শেষ করেছেন, আমি ওখান থেকে শুরু করলাম। সম্মানিত ভাইরা, এখানকার তিনটে কথার প্রথম কথা হলো অমালিলা আবুদুল্লাযী ফাতারানি, আমি ওই আল্লাহর ইবাদত কেন করব না যিনি আমাকে সৃষ্টি করেছেন। সম্মানিত ভাইরা, ইবাদত কি? দাসত্ব করা, গোলামি করা। করলে লাভ কি? নগদ পুরস্কার দুইটা। সুবহানাল্লাহ, কাল বাড়িতে গিয়ে বলবো। কয়টা? কয়টা? নাম্বার ওয়ান, তারা যদি কাবার মালিকের গোলামি করে, কাবার মালিকটা আস্তে করে বলেন তো কে? কাবার মালিকের গোলামি যদি তারা করে তাহলে আমি নগদ পুরস্কার দুইটা দেব। আল্লাহ বলেন নগদ পুরস্কার দুইটা, তার নাম্বার ওয়ান পুরস্কার হলো আল্লাযী আতআমাহুম মিন জু, ওদের যখন ক্ষুধা লাগবে আমি আল্লাহ খাওয়াই দিব। সে আল্লাহ পারেন না পারেন না? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, এই দুনিয়ায় বিতর বিচরণশীল যত প্রাণী, সকল প্রাণীকে রিজিক দেওয়ার দায়িত্ব কার? আল্লাহ আমাদেরকে খাওয়াবেন। বনি ইসরায়েলের জামানার লোকেরা ঈসা আলাইহিস সালামের কাছে গিয়ে বললেন, ওগো আল্লাহর নবী ঈসা, খুব সমস্যায় আছি, আল্লাহর কাছ থেকে একটু খাবার টাবার কিছু চেয়ে নেন। ঈসা আলাইহিস সালাম বললেন, তোমরা তোমাদের খসলত পরিবর্তন করো আর আল্লাহর প্রতি ঈমান আনো, চরিত্র ঠিক করো, আল্লাহর প্রতি ঈমান আনো, তাছাড়া আল্লাহর কাছে কিছু চাইবো না। ওরা গিয়ে বলল আমরা ঈমান আনলাম আর আমরা আমাদের আমল সংশোধন করলাম। ওদেরকে সাথে নিয়ে হযরতে ঈসা আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহুম্মা রাব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা, হে আল্লাহ আসমান থেকে আপনি আমাদের জন্য খাবার পাঠান। বলতে দেরি, খাবারের প্যাকেট আসতে দেরি নাই। মায়দাতুন মানে খাদ্য ভর্তি প্যাকেট, প্যাকেটের মধ্যে কি আছে? মান্না সালোয়া। মান্না সালোয়া কি? পাখির ভুনা গোশত আর বিরিয়ানি। একদিন দুই দিন না, আসমান থেকে এইটা আল্লাহ বছরের পর বছর পাঠাইছেন, প্রতিদিন পাঠাইছেন এক একজনের জন্য তিন প্যাকেট করে। সেই আল্লাহ এখন আছেন না নাই? বর্তমানে অন্য কোন দেশে আছেন নাকি? আছেন তো? যদি থাকেন তিনি এখন খাওয়াতে পারেন না পারেন না? কি খাবেন আপনারা? কি খাবেন? চৌত্রিশ প্রকারের গোশত আল্লাহ হালাল করে দিয়েছেন। গোশত খাবেন না, মাছ খাবেন? সাড়ে চারশত রকমের মাছ হালাল। মাছ গোস্ত খাবেন না, সবজি খান, হরেক রকমের সবজি হালাল। সবজি খাবেন না, ডিম খান, কয়েক প্রকারের ডিম হালাল। ডিম খাবেন না, দুধ খান, কয়েক প্রকারের দুধ হালাল। দুধ খাবেন না, ফল ফ্রুটস খান, হরেক রকমের ফল ফ্রুটস হালাল।